আগে আমার সম্পর্কে জানুন, পরে কল করুন। আমি খুব গরিব ঘরের মেয়ে, তাই একজন ভালো স্বামী পাওয়ার আশায় প্রতিবেদনে আসা। ছেলে বিবাহিত হলেও সমস্যা নেই, বয়স কোনো বিষয় না। যে কোনো বয়সের মানুষ হলেই চলবে, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে। কেউ বিয়ে করার হলে কিছুদিন প্রেম করে আমি কেমন তা দেখে বিয়ের প্রস্তাব দিবেন। এখন চেহারা থাকলেই হয় না, যৌতুকের টাকাও লাগে। আমরা যৌতুক দিতে পারবো না, কারণ আমার খুব গরিব। যৌতুক ছাড়া যদি কেউ আমার দায়িত্ব নিতে চান, বিয়ে করতে চান, আমি আমার জীবন থাকতে কখনো তাকে ছেড়ে যাব না। শুধু সে যদি আমাকে ছেড়ে না যায়, তার সাথে সারা জীবন কাটাব। বয়স কোনো বিষয় না। যদি ভালো মনের একজন মানুষ পাই, যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নিবে, সে যে কোনো বয়সের মানুষই হোক না কেন, আমি তাকে বিয়ে করতে রাজি। আমার সাথে সম্পর্ক করতে চাইলে আমার নাম্বারে কল করে যোগাযোগ করুন। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আমার নাম শ্রাবন্তী। আমার বাড়ি সিলেট জাফলং। আমার বাবা নাই, আমি এতিম। মা আছে আর একজন ছোট ভাই আছে। আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, একজন বাচ্চাও আছে 2 বছরের। এখন স্বামী তালাক দিয়ে চলে গেছে। এখন একজন বাচ্চা নিয়ে কি করব, তাই পাথরের কাজ করতেছি। কেউ খারাপ কমেন্ট করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ।